Live show.
দে, ফেলে দে, জগতের যত বিষ আছে সব ফেলে দে। কণ্ঠ দিয়ে যদি ধারণ করতে না পারি, সর্বাঙ্গ দিয়ে ধারণ করব।
প্রভু, আমি পিত্রালয়ে যাচ্ছি।
পিত্রালয়ে?
হ্যাঁ, সব মোহজাল আমার ছিন্ন হয়ে গেছে। আজ বুঝেছি আমি শিব শক্তি, আর সেই শক্তির ফলে আজ প্রথম আপনার আদেশ আমি অমান্য করব।
আর যদি এই শেষ হয়?
তাতেই বা ক্ষতি কি? শিব যে সত্য স্বরূপ, চিরমঙ্গলময়, দেবতাদেরও বন্দিত। এই সত্য যে চিরকাল জগতে ভূষিত হবে। পিতা, আমি যে অনেক আশা নিয়ে ছুটে এসেছি পিতা।
সতী, এসেছিস না?
আমি ছাড়া আর কি আসবে? কি আপনাকে এই অশাস্ত্রীয় যজ্ঞ থেকে নিবারণ করবে?
অশাস্ত্রীয়?
নয়, শিব যেখানে নিমন্ত্রিত হননি, যজ্ঞ ভাগ থেকে বঞ্চিত হতে চলেছেন, সেই যজ্ঞ কি অশাস্ত্রীয় নয়?
যোগ্য ভাগ? বেদজ্ঞ ঋষির যোগ্য ভাগ চায় সেই অনার্য ভিখিরি। যেদিন ভিখিরি ভোজন হবে, সেদিন যেন ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে ওই তোরণের বাইরে এসে দাঁড়ায়।
আপনি ব্রহ্মবিদ পিতা, কেন সত্যটাকে এইভাবে অস্বীকার করতে চাইছেন?
কোনটা সত্য আর কোনটা মিথ্যা তার কতটুকু জানো তুমি?
জানি শুধু সত্যা শিবম সুন্দরম, যা শিব তাই সত্য, তাই সুন্দর।
শিব মিথ্যা রাখো, মূর্তিমান শয়তান।
না না,
সে ভণ্ড, কদাচারী, পিশাচ।
পিতা, বন্ধ করুন, আপনাকে মিনতি করছি, শিববিদ্বেষ ত্যাগ করুন। যিনি অজাত শত্রু, যিনি ত্রিলোকের মহত্তম পুরুষ।
সে হীন ভ্রষ্টাচারী, সে শ্মশানবাসী ভিখারি, ভূত প্রেত তার নিত্য সহচর।
গর্বে অন্ধ আপনি, এখনো সময় আছে। অহংকার ত্যাগ করুন পিতা, ভুলে যাবেন না তিনি রুদ্র, তিনি মহাতেজা ভৈরব। তার চরণে নির্মাল্য ধারণ।
অসহ্য, অসহ্য! সে অনার্যটার প্রশস্তি গাইতে কে তোমাকে এখানে আহ্বান করেছে?
যদি নিজের মঙ্গল চান, তুষ্ট করুন, তুষ্ট করুন শিবকে। ক্ষমা ভিক্ষে করে যজ্ঞের ভাগ দিন। ভোলানাথ তিনি হয়তো আপনার সব অপরাধ ভুলে গিয়ে।
দূর হ, দূর হ। যেদিন তুই ওই ভিখিরিটার গলায় মালা দিয়েছিস সেদিন তোকে আমি ত্যাগ করেছি। তুই শিবের মতো ঘৃণ্য, অশুচি, দূর হ আমার সামনে থেকে।
আর শুনবে না। আমি সতী, এই নিন্দে শোনাও আমার মহাপাপ। পতি নিন্দাকারী দুরাত্মা হলেও তুমি আমার পিতা। তোমার দেহ হতে আমার যে দেহের উৎপত্তি, তা অপবিত্র করছি। আর এক মুহূর্ত এ দেহ আমি ধারণ করতে চাই না। স্বামী, দেবাদিদেব, তোমার চরণে শেষ প্রণতি। কেন কেমন তোমাকে।
সতীহন্তা দক্ষকে বধ করো।
শান্ত করো মহেশ্বরকে।